মিলন ভাই, ভাই আমরা মানে পিছন থেকে মানে যেই জায়গার থেকে শুরু করছি মেইন রাস্তা ভালো ভালো রাস্তায় ওঠার জন্য,
আসসালামু আলাইকুম। এই আল্লাহ রাখছে ভালো। হ্যাঁ আছে ভালো।
ওই রাস্তা থেকে কত দূর আসছি এখনো পর্যন্ত, কত দূর হাইটে আসছে এরকমই?
হ্যাঁ পিছনে পিছনে আরো দুই কিলোমিটার পিছনে রেখে আইছি,
হুম, আচ্ছা, হ্যাঁ, আমাদের গন্তব্যস্থানে যাইতে আরো এরকমের রাস্তা কত দূর যাইতে হবে?
আরো দুই কিলোমিটার যাইতে হবে হাইটে, পাকা রাস্তা পাইতে হলে।
আচ্ছা, মানে সব আগামোড়া এরকমের রাস্তা নাকি?
হ্যাঁ পুরোটা এরকম, এর চাইতে খারাপও আছে কিছু কিছু জায়গা, এর চাইতে আরো খারাপ আছে,
হুম হুম, মানে এর থেকে আরো খারাপ আছে।
এর চাইতে অনেক বেশি খারাপ আছে। যা
আচ্ছা, এই সমস্ত এলাকায় যে মানুষজন যারা আছে, হ্যাঁ গো, হাঁটাচলা করতে কি খুব সহজ হয় না খুব কষ্ট হয়?
খুব কষ্টের।
আচ্ছা
বাচ্চারা স্কুলে যাইতে পারে না, এই বর্ষার সিজনে তারা স্কুল ক্লাস করতে পারে না, তারা বাসায় বসে থাকে, মানে ক্লাস ঠিক মতো লেখাপড়া হয় না, যাতায়াত খুব কষ্ট, অনেক অ্যাক্সিডেন্ট করে বাচ্চারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এলাকাটার নাম কি?
এটা হলো যে ইয়া নয়াকাটা তারিকাটা যৌথ রাস্তা, তারিকাটা এবং নয়াকাটা
তারিকাটা। আচ্ছা, এই রাস্তা রাস্তা রাস্তাটা মানে সরকারি না বেসরকারি? মানে সরকারি রাস্তা, তাহলে এরকমের কিভাবে সম্ভব জানা নাই।
সরকারি, সরকারি সব বাংলাদেশের সব রাস্তাই তো সরকারি, সরকার ছাড়া তো রাস্তা ইয়ে হয় না।
না আছে না যে আমরা পার্সোনাল কাজে একটা বানাই নিছি।
না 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 না, এটা সম্পূর্ণ সরকারি রাস্তা, এটা অবদা রাস্তার সাথে সংযোগ করা।
আচ্ছা, তা মানে এত বড় রাস্তার এনে লোকজন চলাফেরা কেমন, গাড়ি ঘোড়া কেমন চলাফেরা করে? মানে এখন তো পারে না অবশ্য, অন্যকালে বা যে সময় আর কি শুকনো থাকে, হ্যাঁ,
শুকনোর দিনে শুকনোর দিনে গড়ে দুইশো মোটর সাইকেল চলে এই রাস্তা দিয়ে।
এই রাস্তা দিয়ে ঘরে প্রত্যেক দিন দুইশো করে মোটরসাইকেল চলে।
দুইশো। এখান থেকে মহিপুর যাতায়াতের একটাই রাস্তা, সেইটা হলো এটা।
আচ্ছা আচ্ছা, এর মানে এইটাই দুইশো মোটরসাইকেল চলে, তার মানে তারপরও কোনো সরকারি লোকের এইটা চোখে পড়ে না যে এত খারাপ একটা রাস্তা আছে নাকি?
না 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 না, বিগত দিনে সতেরো বছর আওয়ামী লীগ ক্ষমতায়, এই সতেরো বছরই কোনো কাজ হয় না এবং এরকমই কোনো উন্নয়নমূলক কোনো কাজ হয় না এই রাস্তায়।
ও আচ্ছা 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 আচ্ছা, এর মানে কাজ হয় না শুধু, মানে তাহলে শেখ হাসিনা শুধুই বলছে, মানে একদম ভুয়ো কথা বলছে যে আমি উন্নয়নের জন্য এত কিছু করতেছি, এই করতেছি, এই করতেছি, মানে সবই ভুয়ো
আমাদের তো এখানে কোনো উন্নয়ন হয় না। এরকম আমাদের এখানে এই এই যে রাস্তা, এটা প্রায় এখান থেকে মহিপুর থানা পর্যন্ত এই রাস্তাটা পুরোটাই কাঁচা, কোনো জায়গায় পাকা কোনো রাস্তা নেই।
একদম। মানে আস্তে আস্তে পড়ে না। টোটালটা আপনার আর কেমন, কয় কত ফুট হইতে পারে, মানে কয় হাজার ফুট বা কয় কত কিলো?
কত কিলো এটা?
হ্যাঁ,
বাণীর বাহের ব্রিজ থেকে, এই মাতার ব্রিজ থেকে মহিপুর থানা পর্যন্ত প্রায় পনেরো কিলো রাস্তা, পনেরো কিলো
হুম, পনেরো কিলো। আল্লাহ, এই সম্পূর্ণ রাস্তা এমনই।
সম্পূর্ণ রাস্তা এমন একদম মহিপুর থানা পর্যন্ত।
আমি তো প্রায় চার কিলোমিটার হাঁটলাম, এই চার কিলোমিটার আল্লাহ, এই চার কিলোমিটার রাস্তা আর কি তো দেখলাম এইরকম, এইরকমেরই পনেরো কিলোমিটার রাস্তা সব।
হুম পনেরো পনেরো কিলোমিটার রাস্তা সম্পূর্ণ এরকম।
তাই এত তো মানুষ হাঁটাচলা করতে যায়, যেমন আমি আবার আবার প্রতি দুই তিনবার পরে যাওয়া ধরছি, আপনি একবার পরে যাওয়া ধরলেন, তার মানে এখানকার মানুষ তো অ্যাভেলেবেল।
এ প্রতিনিয়ত প্রতিদিন অ্যাক্সিডেন্ট হইতেছে এরকম।
আচ্ছা আচ্ছা, আল্লাহ। তাহলে তারিকাটা না, স্থানটার নাম হলো তারিকারা, নয়াকাটা তারিকাটা,
নয়াকাটা তারিকাটা, দুলাসার ইউনিয়ন চার নং ওয়ার্ড এবং পাঁচ নং ওয়ার্ড।
লতাসাব ইউনিয়নের, ও দুলাশ্বর ইউনিয়ন।
দুলাসার ইউনিয়ন, দুলাসার ইউনিয়ন চার নং ওয়ার্ড এবং পাঁচ নং ওয়ার্ড, দুইটা ওয়ার্ড যৌথ এই রাস্তার সাথে,
এই এই একটা রাস্তায়।
একই রাস্তায় দুইটা ওয়ার্ড যৌথ।